আসসালামু আলাইকুম, আমি Moshiur Rahman Sohan, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন আছেন সবাই? আজকে এমন একটি জায়গায় যাচ্ছি, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। অসাধারণ একটি জায়গা, যেটা দেখলে আপনারা মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। আমরা দেখুন ভিউটা আগে একটু দেখাই, আমি যেখানে কথা বলছি সাইডে একটু ভিউটা দেখাই। তাহলে চলুন আমরা যেখানে আমি থাকি সেখান থেকে একটা অটো রিজার্ভ করছি, আমরা সেখানে যাচ্ছি। ওখানে যে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে, তার মধ্যে সুন্দর যে জিনিসগুলো আপনার আমার চোখে পড়বে ইনশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, সামনে যেয়ে দেখা হচ্ছে, বাই বাই। আমরা অটো রিজার্ভ করে সেখানকার সেই জায়গাতে যাচ্ছি। আমার জায়গা থেকে প্রায় পনেরো কিলো দূর হবে। দেখুন গ্রামের রাস্তা, অসাধারণ ভিউ। তো চলুন সামনে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন অসাধারণ ভিউ, গ্রামের রাস্তা হলে যেটা হয় আর কি। দেখুন ভিউগুলা দেখুন, কত সুন্দর ভিউ। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন আপনারা মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। কেউ আশা করি ভিডিওটি দেখে খারাপ বলার মতো ক্ষমতা হয়তো থাকবে না। আশা করি আমার সঙ্গে থাকুন। আর সুন্দর সুন্দর গ্রামের ভিউ দেখুন। দেখুন সামনে একটি, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তার সামনে তাল গাছ, সারি সারি তাল গাছ, অসাধারণ একটি ভিউ। চলুন আমরা দেখি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবাইকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমরা রাস্তার মধ্যে দেখুন অসাধারণ কিছু তাল গাছ আমরা পেলাম, অসাধারণ কিছু ভিউ আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আর এদিকে ধান প্রায় পাকা অবস্থায়, হয়তো আমরা কিছুদিনের মধ্যে আমরা ধান কাটাও দেখতে পারবো ইনশাআল্লাহ।
তো চলুন আমরা সামনে এগোই, দেখি আর কি কি সুন্দর জিনিস আমরা দেখতে পাই। ইনশাআল্লাহ আমার চোখে যা ভালো লাগবে ইনশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। শুধু একটু আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করি। দেখুন অসাধারণ কিছু ভিউ ছিল। আসলে আমার চোখে যেটুকু পেরেছি আপনাদের সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। চলুন তাহলে সামনে এগোই। আসসালামু আলাইকুম। আমি যে আপনাদের বলছিলাম যে গ্রামটি আসার জন্য, কেন এই গ্রামটি বিখ্যাত, গ্রামটির নাম কি যেন বলেন? কানাইপুকুর। কানাইপুকুর এটা হলো একটা ক্ষেতলাল উপজেলার মধ্যে আমরা চলে আসছি। আপনাদের সে বিখ্যাত গ্রামে চলে আসছি, যেটা যে উদ্দেশ্যে সেটা আপনাদের ইনশাআল্লাহ চলুন সামনে যে দেখানোর চেষ্টা করি। তো চলুন সামনে দেখুন, আমরা যে উদ্দেশ্যে আসছি আজকে এখানে, সেটা দেখুন অসাধারণ একটি ভিউ আপনাদের দেখাবো, যেটা হয়তো অনেকেই দেখেননি।
ও দোকানে
আপনাদের মিস করলাম, সেটা হলো পাখিটি যখন আমরা ছাদে উঠি ঠিক সেই মুহূর্তে অনেকগুলো পাখি উড়ে চলে যায়। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই হ্যাঁ আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দেখুন পাখি আপনাদের কাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক জানি না, তবে অনেক অনেক হাজার হাজার পাখি। দেখুন
আমাকে ফোন, তাহলে আমি যাই।
এই গ্রামটা পাখির জন্য বিখ্যাত। এই গ্রামে আপনারা আসলে বুঝতে পারবেন। গ্রামটার নাম কি যেন বললো বাবা? কানাইপুকুর।
কানাই পুকুর।
দেখুন গাছের পাতার চেয়ে মনে হয় পাখি বেশি। আপনার ঠিক কতটুকু আমি দেখাতে পারছি ঠিক আমি জানি না। প্রচুর প্রচুর প্রচুর, দেখুন দেখুন হাজার হাজার, মানে হাজার বললে ভুল হবে, কোটি কোটি মনে হচ্ছে এত পাখি। দেখুন আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, হাজার হাজার পাখি।
আরো ওদিকে গেলে আরো ভালো দেখা যাবে, কিন্তু সেখানে অনেক মাজার আছে,
দেখুন কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক জানি না। অবশ্যই আপনারা যদি দেখে ভালো লাগে অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট চাই, আর অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।
ওখানে একটা মাজার আছে আমার, সেটি সেখানে তো অনেক
পাশাপাশি অবশ্যই অবশ্যই
দুঃসংখ্যা, সেখানে কেউ
সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কেমন?
ওই তো ওখানে আরো বেশি
দেখুন হাজার হাজার আপনার পাখিগুলো যদি আপনাদের দেখুন এখানে মনে হচ্ছে লক্ষ লক্ষ হবে, এত পরিমাণ পাখি। পাখিটা এই গ্রামটা পাখির জন্য বিখ্যাত। তো আমরা এই গ্রামটায় অবশ্যই আসবো, ক্ষেতলাল উপজেলা আর মধ্যে এটা কানাই কানাইপুকুর, কানাইপুকুর গ্রামটির নাম।
কানাই পুকুর।
অবশ্যই আপনারা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা সপরিবারে সচক্ষে দেখে যাবেন ইনশাআল্লাহ। দেখুন আপনাদের যদি এইখান থেকে একটু দেখায়, দেখুন পাখিগুলো আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা যায় না।
ওখানে কি সিনের লাইন, ওখানেও দাদা দেখা
অনেক অনেক লক্ষ লক্ষ। এই গ্রামটি শুধু পাখির জন্য আসলে পরিচিতি পেয়ে গেছে।
তারা আলেমের মাসুম নাই, মাসুম করে চলে যাবে।
সবাই আসে এখানে, অনেক অনেক মানুষ আসে এখানে বেড়াতে। হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
সৈয়দ আহমেদ খান, কানাইপুকুর।
আচ্ছা আচ্ছা, এই গ্রামটার নাম কি? কিসের জন্য বিখ্যাত, মানে এত নাম করছে কেন?
পাখি,
পাখির জন্য। কি পাখি এখানে আসে?
হ্যাঁ, এরা ওই বিদেশি পাখি তো, ওই জন্যে
কি কি পাখি আপনি একটু নাম বলতে পারবেন?
আত্মরা আসে, বক আর এরা এই শামকাল পাখি বলে এরা। হ্যাঁ,
একটু জোরে বলেন।
শামকাল পাখি বলে তো।
শামকাল পাখি এখন কি পরিমাণ এখানে আসে?
হ্যাঁ হ্যাঁ, বহুত পরিমাণ মানে জায়গায় হচ্ছে না এমন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, thank you, ভালো থাকবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
আমরা আরেকটি ছাদে চলে আসছি। দেখুন এখানে এসে দেখি হাজার হাজার পাখি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা প্লিজ অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দেখুন প্রতিটা গাছে, এই গ্রামে প্রতিটা গাছে, এখানে দেখুন প্রতিটা গাছে আপনার পাখি দেখতে পাওয়া। আমরা একটু উপর থেকে দেখানোর চেষ্টা করি। দেখুন আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি ঠিক জানি না। দেখুন ডাকগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। দেখুন হাজার হাজার পাখি। আমরা ঠিক একটু কাছে এলেই পাখিগুলো উড়ে যাওয়ার চেষ্টা করছে এবং উড়ে যাচ্ছেও। তো আমরা খুব একটা কাছেও আসতে পারছি না। দেখুন মানে গাছের পাতার চেয়ে গাছের পাখিগুলো বেশি, এবং প্রতিটা বাসা ইয়ে গাছে আমরা দেখতে পাচ্ছি পাখির বাসা। হ্যাঁ, অনেকগুলো বাসা দেখতে পাচ্ছি দেখুন। তো ঠিক আছে, আমরা যে বাড়ির ছাদের উপরে আমরা পাখিগুলো দেখতেছি ওনার সঙ্গে একটু কথা বলি। দেখুন এত পরিমাণ পাখি যে আসলে দেখে যে কেউ আপনারা মুগ্ধ হবেন। আমার ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ পাখি। আর অবশ্যই এই গ্রামটি অবশ্যই আপনার পরিদর্শন করে যাবেন, ভিজিট করে যাবেন, ভালো লাগবে। এই গ্রামে যখন আসবেন, আসলে এই পাখিগুলো যখন দেখবেন তখন আপনাদের মন ভরে যাবে। দেখুন পাখিগুলো সবই অতিথি পাখি। হ্যাঁ, এই পাখিগুলো আর কিছুদিন পরে হয়তো অন্য কোথাও চলে যাবে এই গ্রাম ছেড়ে। আবার ওরা ঠিক এই এর ঠিক দু এক মাস আগে এরা আবার চলে আসে এই দেশে, আমাদের বাংলাদেশে। দেখুন কতগুলো বাসা দেখুন, আর এত পরিমাণ পাখি, আপনার ডালের চেয়ে মনে হয় যে পাখি বেশি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার ভাইয়া?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম মণ্ডল।
আচ্ছা, এটা এটা মনে হয় আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি এবং আমার এরিয়ার ভিতরে পাখিগুলো বসবাস করে।
আচ্ছা আচ্ছা, এই পাখি কতগুলো আছে এখানে, মানে কতখানি এলাকা জুড়ে নিয়ে আছে একটু বলতে পারবেন?
আমার পৈতৃক জমির। এটা আমার এরিয়া তো প্রায় সাড়ে আট বিঘার মতো এরিয়া, পুরো এরিয়াটার ভিতরে গাছ টাছ সব এরিয়ার ভিতরেই পাখিগুলো বসবাস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোকে আমরা নিরাপত্তা দিই, বিভিন্নভাবে দেখাশোনা করি। অনেক সময় দেখা যায় ঝড়ে পড়ে গেলে তাদেরকে সুস্থ করে তোলার চেষ্টা করি, আর যেগুলো তো নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায়। এবং বিভিন্নভাবে মানুষজন যেমন লোকজন আসে, আমরা তাকে তাদেরকে দেখার সুযোগ সুবিধা করে দিই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা কাজ।
এবং হ্যাঁ, এবং আমাদের মানে অনেক এতে এই পাখিগুলো বসবাস করে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়। যেমন গাছের ফল নষ্ট হয়ে যায়, গাছ তিতল গাছের উপর বসবাস করেছে, তিতল নষ্ট, তিতল ধরে না। তারপরে মানে পাখির বিষটা পড়ে মানে পুকুরের মাছ নষ্ট হয়ে যাচ্ছে। তবু আমরা এই ক্ষতিকে ক্ষতি মনে করি না, কারণ এই পাখি এটা আমাদের ঐতিহ্য। বিভিন্ন লোকজন বিভিন্ন জায়গার থেকে দেখতে আসে, আমাদের খুব ভালো লাগে যে আমাদেরকে উদ্দেশ্য করেই এই পাখিগুলা দেখতে আসে। এটাই আমাদের এবং খুব গর্ববোধ লাগে।
গ্রামটার নামটা কি একটু প্লিজ যদি বলতেন ভাই?
এই গ্রামটার নাম কানাইপুকুর,
কানাইপুকুর, এটা কোন উপজেলার মধ্যে?
এটা ক্ষেতলাল উপজেলার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, এই পাখি দেখতে কি কোনো দর্শনার্থী আসেন আপনি এখানে?
হ্যাঁ, বিভিন্ন এই তো কয়েকদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিদ্যার শিক্ষক ওরা গাড়ি নিয়ে আসছিল, আসে সারাদিন আমার বাড়িতেই থাকে, ছাদের উপর সারাটা দিনই কাটাই দিছে। কাটাই দিয়ে আমি আবার পুকুরে মাছ টাছ তুলে বিভিন্নভাবে তাদের আপ্যায়ন টাপ্যায়ন করে ভাত টাত খাই ছাড় দিলাম।
মাশাআল্লাহ, এটা তো আপনার আপ্যায়ন করা ভালো একটা কাজ।
হ্যাঁ হ্যাঁ, দূর দূরান্ত থেকে
বাইরে থেকে যারা আসেন, আপনার পাখি সম্বন্ধে কোনো একটু যদি অভিজ্ঞতা যদি বলতেন, পাখি নিয়ে কোনো কিছু এরকম কিছু হয়েছে পাখির বিষয় নিয়ে, বা ক্ষতিগ্রস্ত হয়েছেন বা কোনো
হ্যাঁ, বললাম যে বিভিন্ন আমাদের গাছপালায় বসবাস করে, গাছের আম গাছের যে আমের মুকুল ভেঙে যায়, বড়ই বড়ই গাছের ডাল ভেঙে নিয়ে চলে যায়, তিতল গাছের মানে ইয়ে বাসা বাঁধে, তিতল ধরে না, বিভিন্ন পাতা লতায় বিষটা পড়ে, এমনকি আমার খেরের পালায় যে বিষটা পড়ে অনেকে মানে কিছু আমার ইয়া আছে, ক্ষতি হয়, গরু পায়খানা টায়খানা ধরে বিভিন্ন দিক দিয়ে এই ধরনের।
ক্ষতি হয় আর কি, ক্ষতি হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, কি পরিমাণ পাখি আপনার মনে হয় যে এলাকাতে আছে?
প্রায় দশ পনেরো হাজার।
আচ্ছা, আমার তো মনে হয় আমার আমার চোখে মনে হচ্ছে অনেক অনেক, তার চেয়ে অনেক অধিক।
কিন্তু এখন একটু মানে <laughs> এটা তো আর তো মানে একটা ধারণা, হ্যাঁ সেটাই। এবং এই যে এর আগে ঝড়ে কিছু পাখি নষ্ট হয়ে গেল বৃষ্টিতে, বৃষ্টিতে পড়ে।
আচ্ছা আচ্ছা
গাছের, গাছের ডাল, আমাদের একটা বট গাছ আছে প্রায় দেড়শো বছরের অধিক, মানে এটা আমাদের মানে পূর্বপুরুষের গাছ, লতা লতা পাতা চারদিকে বিভিন্নভাবে গাছটা খুব, খুব সৌন্দর্যজনক গাছ।
আচ্ছা আচ্ছা,
সেটা গাছে মানে পাখি বসবাস করে ডাল ভেঙে পড়ে অনেক পাখি নষ্ট হয়ে গেল, মারা গেল। অনেকে এই পাখিগুলো খাওয়া যায়, অনেকে আবার নিয়ে গেল, নিয়ে যায় মানে অনেকেই খেলো, কিন্তু আমরা মানে খেতে পারি না, কারণ আমাদের দিকে এমন একটা মায়া আসে গেছে ওদের উপরে। না না থাকলে অনেক সময় এই তিন মাস থাকে না, শীতের প্রথমে পাখিগুলো আসে, ইয়া সরি শীতের প্রথমে চলে যায়, আর শীতের মানে শেষের দিকে আবার আসে, যখন থাকে না খুব খারাপ লাগে, যে মনে হয় সব কিছু ফাঁকা। এখন এই চারদিকে চেঁচামেচি করছে, কত ভালো লাগছে, আনন্দ লাগছে, বিভিন্ন লোকজন আসছে, তাদের সঙ্গে গল্প গুজব, সবাই আসে দেখাশোনা করছে, এই আর কি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সুন্দর ওনার মুখে শুনলেন যে আপনার, আমার মনে হয় উনি যেটা বললেন যে পনেরো হাজার, আমার তো মনে হয় কয়েক লক্ষ হবে। কারণ আপনার এখন যদিও সন্ধ্যাবেলা, আপনাকে যদি একটু দিনের বেলা আসলে আপনাদের দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কত পরিমাণ, মানে একটা গাছের পাতা তো আপনি বুঝতে পারছেন, একটা গাছের পাতা হাজার হাজার, আমার মনে হয় তার চেয়ে অধিক পাখিগুলো আছে। যদিও আপনার সন্ধ্যাবেলা আপনাদের ক্লিয়ার দেখাইতে পারলাম না, তো যেটুকু পেরেছি আপনাদের ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করেছি। মাগরিবের আজান পড়ে যাচ্ছে, আপনাদের কাছ থেকে ক্ষেতলাল
এবং সবাইকে আসার কানাইপুর,
জায়গা কানাইপুর, কানাইপুর থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা সশরীরে এই গ্রামটি অবশ্যই ভিজিট করার চেষ্টা করবেন। আশা করি আমার ভিডিও দেখে ভালো লাগবে, পাশাপাশি সশরীরে এসে অবশ্যই অবশ্যই ভিজিট করবেন, ভালো লাগবে। তো ঠিক আছে, ক্ষেতলাল কানাইপুকুর থেকে আমি Moshiur Rahman Sohan, আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।